নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজ প্রফিট লসের পার্ট পর্ব তিন, মানে পার্ট তিন আজকে। আগে দুটো লেকচার করিয়েছি, আজকে তিন নম্বর পর্ব। প্রথম লেকচারে কনসেপ্ট বোঝানো হয়েছে। ওকে, তো চলো শুরু করি। আচ্ছা, যাদের টেলিগ্রাম থেকে পিডিএফ এর দরকার বা বিভিন্ন চাকরির আপডেটের পিডিএফ অথবা যেগুলো সলিউশন করাচ্ছি সেইগুলোর পিডিএফ দরকার রিভাইজের জন্য, ডিসক্রিপশনে লিঙ্ক আছে অথবা এই কিউআর কোড স্ক্যান করে জয়েন করতে পারো। আরেকটা বিষয়, যদি কারো ডাউট হয় তুমি কমেন্টেও জানাতে পারো যে এই অঙ্কটা বুঝতে পারছি না, কোনো জায়গায় সমস্যা হচ্ছে, বা ডিসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওই ফেসবুক থেকে গিয়ে আমাকে মেসেজ করবে, আমি ওখানে মনে হলে আমি ভয়েস মেসেজ মাধ্যমে সব বুঝিয়ে দেবো, অথবা যদি মনে হয় যে আমার ভিডিও বানানোর দরকার আছে ভিডিও বানিয়ে আমি বোঝাবো। ওকে, তো ডাউটের জন্য কোনো সংকোচের প্রয়োজন নেই। ওকে, চলো শুরু করি। প্রথম চোদ্দো নাম্বার দিয়ে, দু টাকায় তিনটি হিসাবে কলা কিনে তিন টাকায় দুটি হিসাবে বিক্রি করলে লাভের হার কত? করো। দেখো এই সব অঙ্কগুলোতে কি কোয়ান্টিটিটা সেম করবো, মানে কি যে বস্তুটা দেবে সেই বস্তুর সংখ্যাটা সেম করবো। কি বলেছে, সরি, দু টাকায় তিনটি কলা, মানে তিনটি কলা, আর একটা কি বলেছে তিন টাকায় দুটি কলা, এইরকম লিখবো। এই কোয়ান্টিটিটা সেম করবো। এখানে তিন আছে, এখানে দুই আছে, তাহলে আমার কোয়ান্টিটিটা সেম করতে গেলে কি এখানে আমাকে দুই দিয়ে গুণ করলে ছয় হবে, এখানে তিন দিয়ে গুণ করলে ছয় হবে। যখন এই এখানে গুণ করলাম, এদিকেও আমাকে দুই দিয়ে গুণ করতে হবে, এইদিকেও আমাকে তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে কি কোয়ান্টিটি আমার সেম হয়ে গেল ছয় ছয়, আর এখানে কোয়ান্টিটিতে কাজ নেই। এরপর প্রাইসে চলে এসো, দুই দুগুণে চার, তিন তিরিককে নয়, বাড়ছে কত? বাড়ছে আমার পাঁচ ইউনিট। পাঁচ ইউনিট বাড়ছে কত? চারের রেসপেক্টে। পাঁচ বাই চার যাদের মনে আছে, এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট, পার্সেন্টেজে করানো হয়েছে একশো কুড়ি পার্সেন্ট। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। যাদের ডাইরেক্ট মান মনে আছে পাঁচ বাই চার, এই সরি একশো পঁচিশ পার্সেন্ট, সরি সরি একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট, এটা নয়, ঠিক আছে। নেক্সট, এক প্রস্তুতকারক কোনো একটি দ্রব্যের ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা এবং পনেরো পার্সেন্ট ছাড়ে সেটিকে বিক্রয় করেন। যদি তার কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? করো। কনসেপ্টগুলো ফার্স্ট ভিডিওতে বোঝানো আছে প্রফিট লসের, ওখান থেকে বোঝাও। আজকে দেখো রেশিও মেথডে কীভাবে করি এগুলো।
দেখো তোমার ডিসকাউন্ট, এই যে ছাড় দিচ্ছে, ডিসকাউন্টটা কার উপরে দেয়? কনসেপ্টে বুঝিয়েছি, ডিসকাউন্ট সবসময় তোমার মার্কেট প্রাইসের উপরে দেয়, মানে যেটা ধার্য মূল্য। আর লাভ কিসের উপরে হয়? লাভ হয় সবসময় সিপির উপরে, মানে কস্ট প্রাইসের, ক্রয় মূল্যের উপরে। তাহলে কি পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে, যাদের পনেরো পার্সেন্টের রেশিও মনে আছে, এই পনেরো পার্সেন্ট হচ্ছে তোমার তিন বাই কুড়ি, এই তিন বাই কুড়ি ছাড়ে বিক্রি করছে। কুড়ি যদি আমার ধার্য মূল্য হয়, বিক্রি করছে সতেরোতে, কি আর ধার্য মূল্য কত রেখেছে একশো কুড়ি, কুড়ির মান যদি একশো কুড়ি হয় তাহলে একের মান কুড়ি ছয় একশো কুড়ি, তাহলে আমার বিক্রি করছে কত? সাত ছয় বিয়াল্লিশে দুই, হাতে তৈরি চার, ছয় একে ছয় চার দশ, একশো দুই, একশো দু টাকায় সে এটা বিক্রি করছে, ঠিক আছে। এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে আমার মার্কেট প্রাইস, এটা হচ্ছে আমার এসপি। এরপরে কি বলছে, যদি সেটাতে তার কুড়ি পার্সেন্ট লাভ হয়, কুড়ি পার্সেন্টে যদি কারোর রেশিও মনে থাকে, কুড়ি পার্সেন্টের রেশিও কত? একের পাঁচ। লাভ কি করে হয়? পাঁচ থেকে ছয় হয়, এটা হচ্ছে সিপি, এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে আমার এসপিটা বলেছে। এটা ঠিক করলাম তো গুণটা, সাত ছয় বিয়াল্লিশে দুই, হাতে রইল চার, ছয় একে ছয় চার দশ, ঠিক আছে, কুড়ি পাঁচে কুড়ি ছয়, ঠিক আছে। তাহলে এসপি কুড়ি পার্সেন্ট লাভ হয়ে পড়ে ক্রয় মূল্য, তাহলে ছয় সমান হচ্ছে আমার যদি একশো দুই হয়, তাহলে এক সমান ছয় একে ছয়, চার চার দুই ছ সাতে ছ ছ সাতে বিয়াল্লিশ সতেরো, সতেরো গুণিত পাঁচ, সতেরো পাঁচে পঁচাশি, পঁচাশি হচ্ছে ক্রয় মূল্য। অপশান এ হচ্ছে আমার সঠিক উত্তর। বোঝা গেল? যদি সমস্যা হয় ভিডিওটা একটু পিছনে করে দেখো, বুঝতে পারবে, না হলে কমেন্ট করে জানাবে, আবার বোঝাবো। নেক্সট, দশটি লেবুর দশটি লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান, লাভের হার কত? করো। প্রফিট লসে কি বলেছি, ভাষাটা পড়বে সবসময়, প্রফিট লসের পয়েন্ট ওই ভাষার মধ্যে লুকিয়ে থাকে।
দেখো দশটি লেবুর বিক্রয় মূল্য, তাহলে দশটি লেবুর বিক্রয় মূল্য যেটা ভাষাতে বলবে সেটি লিখবো। দশটি লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান, তাহলে লাভের হার কত? যে সিপি ডিভাইডেড বাই এসপি কত হচ্ছে? দশ ডিভাইডেড বাই তেরো, এটা দশ হচ্ছে সিপি, এসপি হচ্ছে তিন। লাভ কত? লাভ হচ্ছে তিন ইউনিট। লাভ সবসময় তোমার কস্ট প্রাইসের উপর হয়, তিনের দশ, তিনের দশে যদি কারোর রেশিওর পার্সেন্টেজ মনে থাকে এটা হচ্ছে তিরিশ পার্সেন্ট, লাভের হার তিরিশ পার্সেন্ট, অপশন ডি। বোঝা গেল? নেক্সট, আটটি ফল ছ টাকায় কিনে ছটি ফল আট টাকায় বিক্রি করা হলে লাভের হার কত? করো, এটাও সে কোয়ান্টিটি সেম করে। দেখো আটটি ফল ছ টাকায় কিনছে, এই আর কোয়ান্টিটিটা সেম করব, আটটি ফল কিনছে ছ টাকায়, তো কোয়ান্টিটিটা এখানে আটটি, আর কি ছটি ফল বিক্রি করছে আট টাকায়, কোয়ান্টিটিটা সেম করতে গেলে কি এটা আট কিসে কমন হবে? আট তিনে চব্বিশ, ছ চারে চব্বিশ, এটাকে তিন দিয়ে কমন গুণ করলে চব্বিশ হয়, এটাকে ছয়টাকে চার দিয়ে গুণ করলে চব্বিশ হয়, এটাকেও তিন, এটাকেও চার। এরপরে কোয়ান্টিটি তার কোনো কাজ নেই। ছয় তিনে আঠেরো, আট চারে বত্রিশ, বাড়ছে কত তোমার? চোদ্দো ইউনিট। চোদ্দো ইউনিট বাড়ছে কিসের উপরে? আঠেরোর উপরে, ইন্টু হান্ড্রেড কত হচ্ছে? দু সাতে চোদ্দো, দু নয় আঠেরো, মানে আমার সাতশো বাই নয়। এটা যদি আমি পার্সেন্ট পূর্ণ করি, ন সাতে তেষট্টি, ন সাতে তেষট্টি, হাতে রইল সাত সত্তর, ন সাতে তেষট্টি, সাতশো এই সেভেন্টি সেভেন পূর্ণ সেভেন নাইন, এটা সেভেন নাইন পার্সেন্ট, এটা হচ্ছে তোমার লাভের হার। বোঝা গেল? নেক্সট, শুধু কোয়ান্টিটিটা সেম করার এখানে। এক দোকানদার কিছু দ্রব্যে এর প্রতিটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে চল্লিশ পার্সেন্ট লাভ করে, যদি সে ষাট পার্সেন্ট লাভ পেতে চাইলে প্রতি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? করো।
এই অঙ্কটা দুটো মেথডে দেখাচ্ছি, দেখো রেশিও মেথড একটা আর একটা নর্মাল, যেটা দুটোই শর্টকাট। দেখো প্রথমে রেশিও মেথড করি। পঁয়ত্রিশ টাকা বিক্রয় মূল্য মানে কি এটা আমার এসপি, চল্লিশ পার্সেন্ট লাভ করে, চল্লিশ পার্সেন্টে যদি কারোর রেশিও মান মনে থাকে দুইয়ের পাঁচ এটা, তাহলে পাঁচের দ্রব্য বিক্রি করছে সাতে, বিক্রয় মূল্য পঁয়ত্রিশ, সাতের মান যদি আমার পঁয়ত্রিশ হয়, একের মান হচ্ছে পাঁচ, তাহলে আমার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে আমার পঁচিশ টাকা। পুরো ষাট টাকায় বিক্রি করতে, ষাট টাকার যদি কারোর রেশিও মান মনে থাকে এটা হচ্ছে তোমার তিনের পাঁচ, তাহলে কি পাঁচের মাল বিক্রি করছে তোমার আট টাকাতে, পাঁচের মাল এখানে আমার পঁচিশ, তাহলে একের মান পাঁচ, আর এটা তোমার আটের মান আট ইন্টু পাঁচ, আট পাঁচে চল্লিশ, চল্লিশ টাকায় তাকে বিক্রি করতে হবে। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এটা তো হলো রেশিও মেথডে। আরেকটা মেথড দেখো, একশো চল্লিশ পার্সেন্ট লাভ করছে এত টাকায় বিক্রি করে, তাহলে একশো চল্লিশ পার্সেন্ট লাভ করছে মানে কি একশো চল্লিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা, কিন্তু কি আমাকে একশো ষাট ষাট পার্সেন্ট লাভ করবে বলছে, তাহলে ওকে একশো ষাট পার্সেন্ট করতে হবে। একশো ষাট পার্সেন্ট কী করে করবো? পঁয়ত্রিশ বাই একশো চল্লিশ গুণিত একশো ষাট, শূন্যই শূন্যই কাটলাম, সাত দুগুণে চোদ্দো, সাত পাঁচে পঁয়ত্রিশ, দুই একে দুই, দু আটটে ষোলো, আট পাঁচে চল্লিশ, চল্লিশ টাকায় বিক্রি করতে হবে। এক একই উত্তর আসছে, যে মেথডটা সুবিধা হয় তুমি সেটাই করবে। নেক্সট এক্স এটা কি কত, পনেরোশো পনেরো হাজার দেড় দেড় লাখ টাকায় দামে একটি দ্রব্যকে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলো, ওয়াই যদি আবার দু পার্সেন্ট ক্ষতিতে এক্সকে দ্রব্যটি ফিরিয়ে দিল, তাহলে এর ফলে কি হলো? করো, ভাষাতে ভাষাটা পড়ো, দু তিনবার ভাষাটা পড়ো। দেখো এক্স কি করছে, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলো, এইটা দেড় লাখের পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্টের যদি কারোর রেশিও মান মনে থাকে এটা হচ্ছে তোমার একের কুড়ি, শূন্য কাটলো বা পাঁচ পার্সেন্ট ঠিক আছে না, দুই কত যাচ্ছে এটা, দুই সাতে চোদ্দো, এক দিতে দু পাঁচে দশ, দুটো শূন্য, পঁচাত্তরশো টাকায়, পঁচাত্তরশো টাকা লাভে সে বিক্রি করলো। তাহলে ধরে নাও এ এখানে এক্সের পঁচাত্তরশো টাকা এখানেও লাভ হয়ে গেল, এই লাভটা ধরেছে। তাহলে বি কিনছে কত, এক দেড় লাখের উপরে পঁচাত্তরশো ইয়েতে কিনছে, তাহলে কি এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকায় সে কিনছে, তাই তো? এই টাকাতে সে কিনছে জিনিসটাকে। এরপরে কি বলছে, ওয়াই আবার দু পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, এটা দু পার্সেন্ট করো, দু পার্সেন্ট মানে হচ্ছে দুই বাই একশো, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, এটা দুই দিয়ে গুণ করলো পাঁচ দুগুণে দশের শূন্য হাতে রইলো এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতে রইলো এক, পাঁচ দুগুণে দশ একে এগারোর এক হাতে রইলো এক, দুই একে দুই একে তিন, একত্রিশশো পঞ্চাশ টাকায় সে তোমার এটা আবার একত্রিশশো পঞ্চাশ টাকায় ক্ষতিতে সে তোমার দ্রব্যটা ফিরিয়ে দিল এক্সকে। তাহলে এই এক লাখ সাতান্ন হাজার, এই হ্যাঁ এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে একত্রিশশো পঞ্চাশ টাকা সে এই টাকাটাই সে তোমার ইয়েতে ফিরিয়ে দিচ্ছে আর কি, এক্স এর ইয়েতে। তাহলে কত টাকা এক্স আবার কিনলো, শূন্য পাঁচ চার এক দিতে ছয়, এক লাখ ছাপ্পান্ন হাজার এই টাকাটা তোমার এক্স আবার তোমার জিনিসটাকে কিনে নিল আর কি। তাহলে কি হলো, এক্স এত টাকায় বিক্রি করলো আর এত টাকায় আবার নতুন করে কিনলো, তাহলে কি এক্সের তো গোটা গোটাই লাভ রইলো। তাহলে এইটার থেকে এইটা বিয়োগ করলে দেখো এই তেরোশো পঞ্চাশটাই আসে। তাহলে এই এই তোমার সরি এই সরি এটা একত্রিশশো তেরোশো পঞ্চাশ, দাঁড়াও বিয়োগটা ভুল করেছি। আসলে বিয়োগ করার কোনো দরকারই নেই, আলটিমেটলি বিয়োগটা করার কোনো দরকার নেই সত্যি কথা বলতে গেলে। এই দেখো এই এই দু পার্সেন্ট লাভে, এই দু পার্সেন্ট লাভটাতে সে তোমার ওয়াই আবার বিক্রি করলো, তাহলে কি ওর মোটামুটি এই টাকাটায় সে লাভ হলো, কারণ এ এইটার থেকে কম দামে এরপরে কিনবে, তাহলে ওর এই একত্রিশশো পঞ্চাশ টাকাটায় তার লাভ হলো এক্সের, এক্সের লাভ, ওয়াইয়ের গোটাটাই ক্ষতি আর কি, বোঝা গেল। নেক্সট, এ এক এ একটি দ্রব্য বিকে কুড়ি পার্সেন্ট লাভে এবং বি ওই দ্রব্যটিকে সিকে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রি করে, তাহলে এর ক্রয় মূল্য কত? পার্সেন্টেজ থেকে এই টাইপের অঙ্কগুলো করে আসছি, দেখো শুধু ভাষাটা পড়ো।
দেখো এ একটি দ্রব্যকে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে পাঁচের দ্রব্য ছয়ে বিক্রি করেছে, আবার ওই দ্রব্যটাকে দশ পার্সেন্ট ক্ষতিতে বি সিকে বিক্রি করেছে। দশ পার্সেন্ট ক্ষতি মানে দশের মালকে নয়ে বিকেছে, সাকসেস রেশিও মেথড। দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, পঁচিশের মাল নয় তিনে সাতাশ, পঁচিশের জিনিস তোমার সাতাশ টাকায় বিক্রি করেছে, তাহলে এইটার দাম এখন দুশো ষোলো টাকা। কাটাকাটি করে কিছু হচ্ছে দেখি তো, আশা করছি যাবে। নয় তিনে সাতাশ, ঠিকই তো, পাঁচের দ্রব্য কুড়ি পার্সেন্ট লাভে ক্ষতিতে দশ টাকায় বিক্রি করে, এর ক্রয় মূল্য কত? তাহলে এইটা এর ক্রয় মূল্য ছিল। দেখো তিন নয় দিয়ে যাবে কি, এটা নয় তিন, হ্যাঁ নয় দিয়ে যাবে, নয় তিনে সাতাশ, নয় দুগুণে আঠেরো, তিন দিয়ে নয় চার ছত্রিশ, তিন আটটে চব্বিশ, পঁচিশ গুণিত আট দুশো টাকা, এর ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা, অপশন ডি। নেক্সট, এ একটি পেনকে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বি ওই পেনটিকে কুড়ি পার্সেন্ট লাভে এত টাকায় বিক্রি করে, তাহলে এর ক্রয় মূল্য। সেম অঙ্ক, সেম রেশিও রেশিও রেশিও। কয়েকটা জিনিস আছে যদি শিখে যাও না, পাটিগণিত জল, রেশিও, ডেভিয়েশন, অ্যালিগেশন আর ইউনিট ডিজিটের কাজ, মানে যে কোনো চ্যাপ্টারকে তুমি ওই থু মেরে উড়বে, থু মেরে। দেখো এ একটি পেনকে পনেরো পার্সেন্ট ক্ষতিতে, পনেরো পার্সেন্টের রেশিও ভ্যালু হচ্ছে তোমার তিনের কুড়ি, তিনের কুড়ি, কুড়ি জিনিসকে বিকছে তিন কমে সতেরোতে বিক্রি করছে, এ সি কুড়ি পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্টের রেশিও ভ্যালু হচ্ছে একের পাঁচ, পাঁচের জিনিসকে ছয়ে বিক্রি করছে, কাটাকাটি দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, সতেরো তিনে একান্ন, এর ক্রয় মূল্য কত? দুশো চার টাকায় বিক্রি করছে, দুশো চার কিসে যাবে? তিন দিয়ে যাবে, সতেরো দিয়ে যাবে আশা করছি, সতেরো তিনে একান্ন, সতেরো একে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন চারে পঁচিশ গুণিত চার, সরি কোথাও কিছু ভুল হলো নাকি? দুই তিনে ছয়, দু পাঁচ, ও দুই তিনে ছয়, এটা দু দশে হবে, দ্যাট এই ভুলগুলো তো মাসি করা যাবে না, এগুলো অপরাধ বলা হয়, ক্রাইম, সরি দশে, তাহলে দশ পাঁচ দুগুণে দশ, এই দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশের জিনিসকে সতেরো দিনে একান্নতে বিক্রি করছে, তাহলে একান্ন দুশো চার, একান্ন চারে দুশো চার, পাঁচ গুণিত চার দুশো টাকা, এর ক্রয় মূল্য দুশো টাকা, অপশন ডি।
নেক্সট, এ একটি পেনকে বিকে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে, বি ওই পেনটি সিকে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে এবং এত টাকায় বিক্রি করলে এর ক্রয় মূল্য কত? করো, সোজা, একই টাইপ, একই টাইপ। দেখো, এ একটি পেনকে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে, কুড়ি পার্সেন্টের রেশিও ভ্যালু একের পাঁচ, ক্ষতিতে বিক্রি করছে, পাঁচের জিনিসকে বিক্রি করছে চারে। বি ওই পেনটিকে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে, মানে দশের জিনিস তিরিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে তিনের দশ, দশের জিনিস সাতে বিক্রি করছে, তাহলে কত হচ্ছে দশ পাঁচে পঞ্চাশ, আর এটা সাত চারে আঠাশ, কাটাকাটি কিছু যাবে, হ্যাঁ পঁচিশ, আর এটা যাবে তোমার চোদ্দোতে, পঁচিশের জিনিস চোদ্দোতে বিকছে, তাহলে কত টাকা ক্ষতি হচ্ছে ষোলো, এই এত টাকায় বিক্রি করছে, তাহলে চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, পঁচিশ গুণিত বারো, পঁচিশ তিনশো টাকা, তিনশো টাকা জিনিসটার দাম ছিল অরিজিনালি, অপশান সি। বোঝা গেল? নেক্সট, এক ব্যবসায়িক ক্রয়মূল্যে দ্রব্য বিক্রি করায় দাবি করে, কিন্তু এক কেজির পরিবর্তে আটশো গ্রামের বাটখারা ব্যবহার করে, তাহলে লাভ বা ক্ষতি? এটা হচ্ছে ডিসঅনেস্ট শপকিপার, মানে অসাধু ব্যবসায়ী। চলো এটার একটা ফর্মুলা লিখে দিচ্ছি। ফর্মুলা হচ্ছে তোমার লাভের হার, লাভ পার্সেন্টেজ, যেমন লাভ, লাভ বা ক্ষতির হার, ক্ষতির হার, এই সূত্রটা লিখে রাখো। লাভ বা ক্ষতির হার হচ্ছে তোমার মানে প্রকৃত ওজন মাইনাস ভুল ওজন, যেটা ও ভুল করবে আর কি, ভুল তো নয়, ইচ্ছা করে করে আর কি, ডিসঅনেস্ট শপকিপার ভাই ভুল ওজন into hundred, sorry into hundred এখানে, হ্যাঁ মানে এখানে করে দিচ্ছি ইন্টু হান্ড্রেড, তাহলে সুবিধা হবে। এইটা হচ্ছে তোমার ইয়ে। তাহলে কি বলেছে, আটশো গ্রামের বাটখারা ব্যবহার করে, তাহলে কি এক কেজি, এক কেজি মানে হচ্ছে তোমার এক হাজার গ্রাম। তাহলে এই ফর্মুলাতে ফেলি, প্রকৃত ওজন কত? প্রকৃত ওজন হচ্ছে এক হাজার গ্রাম, কিন্তু কি ব্যবহার করছে ভুল ওজন, বাটখারাটা ব্যবহার করছে তোমার আটশো গ্রামের, ডিভাইডেড বাই ভুল ওজন আটশো ইন্টু হান্ড্রেড সমান কত, দুশো উপরেরটা, এটা হচ্ছে তোমার আটশো ইন্টু হান্ড্রেড, কাটাকাটি যাবে দেখো দুই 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 একে দুই চারে চার পঁচিশে, পঁচিশ পার্সেন্ট হচ্ছে তার লাভের হার। বোঝা গেল? পঁচিশ পার্সেন্ট লাভ, এই সরি এটা লাভ ক্ষতিতে দাগিয়ে দিয়েছি, পঁচিশ পার্সেন্ট লাভ, বোঝা গেল? যখন ক্রয় মূল্যতে বিক্রি করবে। বাকি অনেক টাইপ আছে ডিসঅনেস্ট শপকিপারের, এগুলো জেনারেলি আসে না, কিন্তু হ্যাঁ সোজা এই ফর্মুলাটা মনে রাখতে হবে, এই ফর্মুলাটা। চলো নেক্সট। আচ্ছা আজকের মতো এখানেই, আবার তোমার পর্ব চারে তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আর পরে আবার একটা নতুন ভিডিওতে দেখানো দেখা হচ্ছে। Thank you and stay tune for next videos.